আসসালামু আলাইকুম ভিউয়ার, BD Romoni রান্নাঘরে আমি খাদিজা আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি, আপনাদের জন্য আমি আজকে ছোট্ট একটি টিপস নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে কর্নফ্লাওয়ার কি, কর্নফ্লাওয়ার ব্যবহার, কর্নফ্লাওয়ার কোথায় পাওয়া যায়, দাম কত। তো কর্নফ্লাওয়ার আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। অনেক সময় বিভিন্ন কমেন্ট আসে যে কর্নফ্লাওয়ার কি, এটা কোথায় পাওয়া যায়, দেখতে কেমন। তো সব প্রশ্নের সমাধানই হবে আজকে আমার বিস্তারিত। তো দর্শক, আমার সামনে আপনারা একটি পট দেখতে পাচ্ছেন, টিনের কৌটা, যেখানে স্পষ্ট করে লেখা আছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, কর্নফ্লাওয়ার সুন্দর করে লেখা আছে। তো কর্নফ্লাওয়ার মূলত হচ্ছে কি, আপনারা দেখবেন এই যে কৌটাটি আমার হাতে আছে, এখানে এই যে দেখুন ভুট্টার ছবি দেওয়া আছে। কর্ন মূলত ভুট্টা, আর ভুট্টার পাউডার বলে এর নাম হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আসলে চাইনিজ খাবার তৈরিতে অপরিহার্য একটি উপাদান। আর শুধু চাইনিজ না, যে কোনো খাবার মুচমুচে করতে কর্নফ্লাওয়ার সবসময় ব্যবহার করা হয়। এছাড়া এই কর্নফ্লাওয়ারটি বেকিং পাউডার, বেকিং সোডার মতো অনেক ধরনের ব্যবহার আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে কর্নফ্লাওয়ার থাকে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? কর্নফ্লাওয়ার যদি আপনার ঘরে না থাকে তাহলে আপনি মুদি দোকান থেকে কিনে আনবেন। এই কর্নফ্লাওয়ারটি যে কোনো মুদি দোকানে কিনতে পাবেন, সুপার শপে কিনতে পাবেন। এছাড়া ইনস্ট্যান্ট যদি আপনার ঘরে কর্নফ্লাওয়ার না থাকে, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। ময়দা দিয়েও কর্নফ্লাওয়ারের কাজ করা যাবে। আমার হাতে যে কৌটাটি আছে এটা কিন্তু অনেক বড় একটি কৌটা, আমাদের সবসময় কর্নফ্লাওয়ার লাগে, আর এই জন্য আমি বড় একটি কৌটার কর্নফ্লাওয়ার কিনে এনেছি। এটার প্রাইসও কিন্তু বেশি হবে, যেহেতু পট বড়। এটার MRP দেওয়া আছে 200। যখন আপনারা ছোট্ট প্যাকেট কিনবেন, ছোট্ট কৌটা কিনবেন, সেক্ষেত্রে দাম কিন্তু অনেক কম। আর এত বড় একটি কৌটার দাম 200 টাকা, এটা কিন্তু আমার অনেক দিন চলে যাবে, যেহেতু আমাদের রেসিপি করতে হয় প্রতিদিনই, এই জন্য এত বড় কৌটা এনেছি। এটাও কিন্তু আমাদের প্রায় 2-3 মাসের মতো চলে যাবে। কেনার আগে আপনারা অবশ্যই মেয়াদ দেখে কিনবেন।
এটা নেট ওজন আছে 400 গ্রাম। ভিউয়ার্স, আমি আশা করি আমার আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন কর্নফ্লাওয়ারের ব্যাপারে। কৌটাটি দেখে আপনারা দোকানে গিয়ে সহজেই চিনতে পারবেন যে কর্নফ্লাওয়ারটি কেমন। এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার আজকের ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টসে জানাবেন, আর আপনার ফ্রেন্ডসদের যাতে এই ভিডিও দেখে উপকৃত হতে পারে সেজন্য একটা শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো টিপস নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে। আমার নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।